পূর্ণাঙ্গ রূপে তাওহীদ যদি কায়েম করেন তাহলে অন্তরে, কাজে, কথায় সবকিছুতে ফাইনাল হারাম আলান্না, জাহান্নামের উপর এমন ব্যক্তিকে আল্লাহ হারাম করেছেন। ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসটির বর্ণনাকারী সাহাবী, আল্লাহ ওই ব্যক্তিকে বা ওই শ্রেণীর মানুষকে জাহান্নামের হারাম করেছেন। মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, অন্তরে বিশ্বাস করে বলবে, এবং বলার উদ্দেশ্য হচ্ছে ইয়াবতাগি বেজালিকা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি কামনা, আল্লাহকে আমি রাজি করা, এটা আমার জীবনের মুখ্য টার্গেট, জীবনের মুখ্য বিষয়। সুতরাং আল্লাহকে রাজি করতে গিয়ে যদি ভুল হয়েও যায়, সাথে সাথে আমি সচেতন হয়ে আল্লাহ তুমি ক্ষমা করো, সাথে সাথে ক্ষমা চাইবেন, কারণ আল্লাহকে নারাজ হয়ে গেলেন, বুঝতে পারছেন এখনই আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন আমার উপর, জি, আর তওবা করে নিন, আল্লাহ মাফ করে দেবেন। জি, এই মর্মে আরো মেলা হাদিস রয়েছে, সময় স্বল্পতার জন্য সবগুলি হাদিস উল্লেখ করলাম না। তিন নম্বর ফজিলত তাওহীদের, তাওহীদ যদি মানুষের মধ্যে থাকে তাহলে নেকির কাজ সহজ হয়ে যায় আর গুনার কাজ কঠিন হয়ে যায়। কারণ আমরা প্রত্যেকে নিজেকে আমরা ওজন করি, মাপি যে আমাদের জন্য নেকির কাজ সহজ লাগছে। এই যে বর্তমান আজকের হিসাব করেন আপনি, এই বছরের হিসাব করেন যে আমি যে দৈনন্দিন জীবনটা কাটাচ্ছি, আমাকে নেকির কাজগুলি সহজ লাগছে না গুনার কাজ সহজ লাগছে? যদি গুনার কাজই সহজ লাগছে, অহরহ গুনাহ করে ফেলছেন, তাহলে হতভাগা, বদনসিব। নেকির কাজ আপনার খুবই মজা লাগছে, খুবই সহজ লাগছে, যেখানে মন চাইছে শুধু নেকি করতে মন চাইছে, ভালো কাজ করতে মন চাইছে, আল্লাহর হক আদায় করা, স্ত্রীর হক আদায় করা, স্বামীর হক আদায় করা, ভাই বোনদের হক আদায় করা, বাপ মায়ের হক আদায় করা, মানুষের সাথে ভালো আচরণ করা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, ফরজের পরে নফল বাড়ানো, সুন্নত বাড়ানো ইত্যাদি। যদি নেকি করা সহজ মনে হয় তাহলে জানতে হবে যে আপনার মধ্যে তৌহিদ ভালো আছে, তৌহিদের কোয়ালিটি ভালো আছে। আর যদি দেখেন যে নেকির কাজ খুব ভারী লাগছে, ফজরে ওঠাটা বড় কঠিন লাগছে আপনার, উফ খুব কঠিন ফজরে ওঠার, ছোট রাত উঠতেই পারছেন না, মাসে দশটা দিন উঠতে পারছেন না আপনি, তার মানে এই যত ঘাটতি ফরজ আছে তার মানে তৌহিদে আপনার কি আছে, দুর্বলতা, কমজোরি আছে। গুনার কাজ কঠিন লাগা, কারণ মাঝে মাঝে গুনার জন্য শয়তান প্ররোচনা দেয় আমাদেরকে। শয়তান ভালো মানুষের মনকেও গুনার দিকে নিয়ে যায়, সেটা কখনো মানুষের সাথে তর্কে জড়িয়ে যাওয়া, কারো ঝগড়া ঝগড়া লেগে যাওয়া, নিজের স্বার্থকে বড় করে দেখা, বিভিন্নভাবে হইতে পারে, লোভ লালসা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে শয়তান কি করে পরিচিত করে গুনার জন্য। আপনাকে যদি যখন তখন ওই খারাপ কাজগুলি ভালো লাগে, ভাষা খারাপ করতে ভালো লাগে, হ্যাঁ অশান্তি ভালো লাগে, তাহলে জানতে হবে যে আপনার তৌহিদে ঘাটতি আছে। গুনার উপর চরম ঘৃণা, গুনার ওপর চরম ঘৃণা, যেমন শিরক বেদাতের উপর ঘৃণা, তেমনই যে কোনো পাপের ওপর ঘৃণা, যত বেশি ঘৃণা আছে তত বেশি, তার মানে তৌহিদ আপনার খুব পাকা আছে, পাকা তৌহিদ আছে।
মানুষ যখন তার ঈমান এবং তাওহীদে নিখুঁত নির্ভেজাল হয়, নিষ্ঠাবান হয়, তখন নেকি করতে মজা লাগে। যত বেশি আপনি আন্তরিক হবেন আল্লাহর প্রতি ঈমানের ক্ষেত্রে, আল্লাহর তৌহিদের ক্ষেত্রে, যে আল্লাহ আমার সবকিছু, আল্লাহ আমার সবকিছু, তখন আপনাকে ভালো লাগবে যে আল্লাহ রাজি থাকলে আর দুনিয়ার আমার কোনো চিন্তা নেই, কয়দিনের দুনিয়া, হ্যাঁ, আর তারপরে দুনিয়াতে বালা মুসিবতে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ সান্ত্বনা দেবেন, আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দেবেন, ইত্যাদি ইত্যাদি। যেহেতু আল্লাহর কাছে বড় সওয়াবের আশা রয়েছে, আল্লাহ সন্তুষ্টির আশা রয়েছে, এবং কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না যত তৌহিদ মজবুত হবে। কারণ কুপ্রবৃত্তির অনুসরণ করলে, পাপ করলেই আল্লাহর সাজা শাস্তি বলে হয়। কখন যে আল্লাহ ধরে নেবেন, গুনাহ করলাম, হ্যাঁ, এর উপর অন্যায় করে দিলাম, হয়তো আমি কোথায় যে আমার বালা মুসিবত চলে আসে, কোথায় আমার পরিবার বালা মুসিবত চলে আসতে পারে, হ্যাঁ, আমি কারোর জুলুম করলাম, আমার পরিবার জুলুমের শিকার না হয়ে যায়, আমার ছেলে মেয়েগুলো জুলুমের শিকার না হয়ে যায়। দুনিয়ার কথা, আখেরাতের শাস্তি তো আছে, আখেরাতের শাস্তির কথা তো আছে। জি। চার নম্বর ফজিলত, তৌহিদ যদি থাকে, সত্যি তৌহিদ থাকে, তাহলে কষ্টের কাজও হালকা লাগবে। কষ্টের কাজ কি লাগবে? হালকা লাগবে, এবং দুনিয়ার বালা মুসিবত কিছুই মনে হবে কিছুই মনে হবে না। মানে কয়েকদিনের অশান্তি, কিসের অশান্তি, কিসের কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, পয়সার কষ্ট, পারিবারিক কষ্ট অথবা সামাজিক কষ্ট, হ্যাঁ, রাষ্ট্রীয় জুলুম, বিভিন্ন জুলুম হচ্ছে, কয়েকদিন জুলুম করবে, যারা জুলুম করবে, ফেরাউনও জুলুম করেছিল, হ্যাঁ, আবু জাহেলও জুলুম করেছিল, বড় বড় জালেম দুনিয়াতে এসেছে, মুসলিম বড় বড় শাসক জালেম যুগে যুগে ছিল, জুলুম করেছে, দুনিয়া থেকে চলে গেছে, যা করেছে আফজা ইলাম আকাদমা পেয়ে গেছে, কদিন আর করবে? শেষ পরিণাম তো যেহেতু অসহায় হয়ে আমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে, তাকেও হাজির হইতে হবে, আমি নেকি নিয়ে যাবো, সে গুনার বোঝা নিয়ে যাবে। তৌহিদ যদি মজবুত থাকে তাহলে বালা মুসিবত একেবারে তুচ্ছ হবে, কিছুই না। দুনিয়ার বালা মুসিবত কয়দিনের, অসুস্থতা কয়দিন আর অসুস্থ চলে যায়, সুস্থ থাকলেও তো মরতে হবে। জি, তো এই মর্মেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন হাদিসটিতে। হাদিসটি তিরমিজিতে রয়েছে দুই হাজার পাঁচশো ষোলো নম্বর। বলছেন, ওয়ালাম, জেনে রাখো, আন্নাল উম্মাতা লাউ ইজতামাত আলা ইয়ানফাউকা বিশাই, সারা বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য এক হয়ে যায়, যে এই লোকটিকে আমরা উদ্ধার করে দেব, উদ্ধার করে দেব, লাম ইয়ানফাউক, তোমার কোনো উপকার করতে পারবে না, ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহ, তবে আল্লাহ যদি তোমার লিখনিতে রাখে, আল্লাহর ক্ষমতার বাইরে পারবেন, আল্লাহর ইচ্ছার বাইরে পারবেন। আল্লাহ তোমার ভাগ্যে লিখেছিল, সেজন্য এই লোকগুলি তোমার সাপোর্টে এসেছিল, ওইটা আল্লাহ করে দিয়েছে, আল্লাহ করেছেন ওটা। যেটা আল্লাহর কাছে আশা রাখতে হবে, মানুষ কিছুই করে দিতে পারে না। ওয়াইনিজ তামানিয়াদুররুকা বেশি, আর তোমার যদি ক্ষতি সাধন করতে চায়, অনেক আছে হিংসুক আছে, শত্রু আছে, ক্ষতি করতে চায়, মনে রাখবে এটা হচ্ছে তাকদীরের প্রতি ঈমান, আল্লাহর সার্বভৌমত্বের প্রতি ঈমান। লাম ইয়াদুররুক বেশ ইল্লা বেশাই, কোনো ক্ষতি করতে পারবে না। সারা দুনিয়ার মানুষ যদি বলে একে থাকতেই দেবো না, হ্যাঁ একে বাঁচতেই দিব না, একে খেতেই দেবো না, কিছুই করতে পারবেন ইল্লা বেশাই। তবে আল্লাহ যদি সেটা তোমার ভাগ্যে লিখে রাখেন, কাতাবাহুল্লাহ আলাইহি রফিয়াতুল আকলাম, তকদির লেখার কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে, লিখছে উঠে গেছে, বন্ধ করে দেওয়া হয়েছে, জাফাতে সোহব, আর লেখার পরে কালি শুকিয়ে গেছে, নতুন করে আর কিছু তাতে পরিবর্তন ঘটবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস রয়েছে যে মুমিনের সুখ দুঃখ সবসময় বেনিফিট। আজাবান লি আমরিল মুমিন, আশ্চর্য লাগে মুমিনের জীবন নিয়ে চিন্তা করলে, নবী বলছে আশ্চর্য লাগে একজন মুমিন মুসলিম তাওহীদবাদী মানুষের জীবন নিয়ে চিন্তা করলে। বলছেন ইন আসাবাতহু সাররা, যদি সুখের জীবন হয়, খুব সুখের জীবন মাশাআল্লাহ, সৌদি আরবে কাটছে নিরাপত্তার সাথে, আর মাস যাচ্ছে ভালো বেতন পাচ্ছেন, আর থাকার জায়গাও ভালো, কাজকর্ম ভালো, এসিতে বসে সবসময়, গাড়ি তো এসি, বাড়ি তো এসি, সব মসজিদ তো এসি, এসি আর এসি, সুখ আর সুখ, তাই না? হ্যাঁ, যদি হয় তাহলে অহংকারী হয় না, হ্যাঁ অহংকার চলে আসলে না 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 না, শাকার আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, এই আল্লাহর দান, আল্লাহর দান। এক্ষুনি যদি মনে করি যে ওমরা যাবো, কোনো বাধা নেই, না ভিসা, না পাসপোর্ট হাতে, না পাসপোর্ট এক্সপায়ারি হয়েছে, না অমুক, না তুমি কিচ্ছু না, যাও গাড়িতে বসার চলে যাও, ঠিক না? সুবহানাল্লাহ, এসব নিয়ামত কি অনুভব করছি আমরা? বলুন আলহামদুলিল্লাহ। যদি কোনো নিয়ামত পাই, সুখ পাই, সাকারা শুকরিয়া আদায় করে। মুমিন সুখী হইলে শুকরিয়া, আর দুঃখী হইলে সবর, শুকর না সবর, আর দুটোই ইবাদত। কষ্টের সময় সবরের ইবাদত, আর সুখের সময় শুকরের ইবাদত। সুখের সময় অহংকারী নয়, আর দুঃখের সময় হাহাকার নয়, মানসিক অশান্তি নয়, ভাই ঘুম হয় না ভাই, আর বেঁচে থেকে লাভ নাই, না না মোটেই না। সবসময় বেঁচে থাকতে চায়, আল্লাহর ইবাদত করতে চায়, সুখে থাকলো সুস্থ থাকলো আল্লাহর ইবাদত করতে চায়, করে মরতে চায়, আর কষ্টে থাকলো, হ্যাঁ অসুস্থ থাকলো আল্লাহর ইবাদত করে মরতে চায়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, রবের ইবাদত চালিয়ে যাও। আর মানুষের জীবনটা সুখ দুঃখ দুটো মিলে, হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, আমরণ সারা জীবন তুমি ইবাদত চালিয়ে যাও।
বলছেন ওয়াইন আসা বা ফাকানা খায়রান, এতে ভালো, শুকরিয়া আদায় করলেন। যদি আপনি সব সময় ভালো খাবার খান, সব সময় ভালো পোশাক পরেন, সব সময় যদি নিয়ামতপূর্ণ জীবন যাপন করেন, কিন্তু সব সময় শুকুর গুজার হন, আবদান শাকুরা, তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক, ফাকানা খায়রান লাহু। আর ওয়াইন আসাবাত দররা, যদি বালা মুসিবত, শারীরিক বালা মুসিবত, মানসিক বালা মুসিবত, আর্থিক বালা মুসিবত, যে কোনো রকম বালা মুসিবত, সবারা ধৈর্য ধারণ করবে, জুলম অত্যাচারের বালা মুসিবত, নিরাপত্তাহীনতার বালা মুসিবত, আল্লাহ হেফাজত করুন। ফাকানা খায়র আল্লাহ, এইটাও কল্যাণকর। যখন সবর, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ আমাদের সাথে আছেন, কেন আমরা সবর করছি। জি, বালা মুসিবতের সময় নবী সাহেব দোয়া শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন, বালা মুসিবত এসছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন। দোয়া শোনার তিনটি পদ্ধতি রয়েছে, হয় সেটাই দিবেন যেটা চেয়েছেন, আর না হইলে এর চাইতে বড় অনেক বড় বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন, না হইলে আখেরাতে দেবেন। সুতরাং বেনিফিট, লাভ আর লাভ, লস নেই, দোয়া করলে কোনো লস নেই। জি, ইউনূস আলাইহিস সালাম, আজকাল যারা জেলেও আছেন, তার সেলেও আছেন, একেবারে কারোর সাথে কথা বলতেও দেয় না, দেখা করতেও দেয় না, সূর্যের মুখও দেখতে পান না। চিন্তা করুন তো, আপনি নিজেকে তুলনা করুন ইউনূস আলাইহিস সালামের সাথে, মাছের পেটের জেল আর আপনার এই মানুষের জেল, কত পার্থক্য, তাই না? সেখানে তিনি অধৈর্য হননি, হ্যাঁ, হাই হাই করেননি, কি করেছেন? সবরের সাথে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা, তাওহীদকে ওসিলা বানিয়েছেন, তাওহীদকে ওসিলা বানিয়েছেন, সুবহানাকা তাসবিহকে ওসিলা বানিয়েছেন, আর নিজে ভুলকে স্বীকার করেছেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন তিনটি কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় বড় ইবাদত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা বলেছেন, আর তারপর তসবিহ হচ্ছে বড়ই গুরুত্বপূর্ণ ইবাদত, যে আল্লাহকে সমস্ত ত্রুটি থেকে মুক্ত ঘোষণা করলেন, আপনি আল্লাহর হ্যাঁ মহিমা পেশ করলেন, আর তার সাথে নিজের ভুল স্বীকার করলেন। বড় বড় ভুল করেও যদি বলেন কোম্পানিতে স্যার সরি, জীবন আর এরকম ভুল করবো না, সাতক্ষণ মাফ হয়ে যেতে পারে, হতে পারে না পারে না। এমনি কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেম, জালেম তার অন্তর্ভুক্ত। জি, আদম আলাইহিস সালাম কি বলছেন? শুরুই করছেন রব্বানা যালামনা আনফুসানা, আমরা জুলুম করেছি, স্বামী স্ত্রী জুলুম করেছি। কি জুলুম করেছেন? কাউকে মারধর করেছিলেন, খুন করেছিলেন, কারো বেইমানি করেছিলেন? শুধু এই গাছের ফল খাবেন, আল্লাহর জিনিস, কারো গাছের জিনিস না, পড়েন না। সুবহানাল্লাহ। তারপর যালামনা আনফুসানা, তারপরে অসহায়ত্ব প্রকাশ করছেন, ওয়াইল্লাম তাগফির লানা, আল্লাহ যদি ক্ষমা না করো তাহলে তো গেলাম শেষ, সর্বনাশ। ওতার হামনা, আল্লাহ তুমি তো রহম না করো, মায়া দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, সর্বনাশ, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। শিখা স্বীকারোক্তি। জি, আল্লাহ পছন্দ করেন যে আপনি নিজের অসহায় হওয়ার কথা প্রকাশ করেন, আপনি বিনয়ী হন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন।
তাওহীদ সম্পর্কে পাঁচ নম্বর ফজিলত হচ্ছে যে তাওহীদ যার আছে সেই ব্যক্তি সৃষ্টির গোলামি মুক্ত, কোন সৃষ্টির গোলামি করে না। কার গোলামি করে? স্রষ্টার, সৃষ্টিকর্তার, মানুষের রবের গোলামি করে। রব্বুন নাস, যিনি মালিকুন নাস, যিনি এলাহুন নাস, যিনি রব্বুল বিশ্বজাহানের, তার গোলামি করে। সুতরাং কারো কাছে শির নত করে না, যেমন সেজদা রুকু করে না, তেমনি কারো আদেশ নিষেধ হ্যাঁ আল্লাহর নাফরমানি করে মান না। আদেশ নিষেধ মানবেন, এর মানে এই না যে কারো আদেশ নিষেধ বড় মানবেন না, বাপ মায়ের আদেশ নিষেধ মানবেন, স্বামীর আদেশ নিষেধ মানবেন, স্ত্রী, তাই না? ছোট ভাইরা বড় ভাইয়ের আনুগত্য করবেন, কর্মচারীরা বড় যে ওপরে রয়েছে সুপারভাইজার, ফোরম্যান রয়েছে, ম্যানেজার রয়েছে, অথবা বস রয়েছে, কফিল রয়েছে, তার আদেশ মানবেন, ঠিক না? না হলে তো তিনি অশান্তি বিরাজ করবে। অবশ্যই নেতৃত্ব লাগবে, কিন্তু যদি আল্লাহর নাফরমানি করতে হয়, আল্লাহকে অসন্তুষ্ট করে কারো সামনে আমার শির ঝুঁকাই না, কারো আদেশ মানি না, পাপের কাজে কারোর সাথে সহযোগিতা করি না, সে কোনো শাসক হোক আর কোনো ব্যক্তি হোক অথবা কোনো গোষ্ঠী হোক, যদি অন্যায় কাজে যাই তাহলে তাদের সাথে আমরা নেই, তাদের সাথে আমরা নেই, তাদের থেকে হাত হাত তুলে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত গোলামি থেকে মুক্ত করেন। মানুষ যখন তৌহিদবাদী হয়ে যায় তখন মানুষ মানুষের গোলামি করে না, জিন শয়তানের গোলামি করে না, জিন শয়তানের ভয় নেই। তৌহিদবাদী লোক থেকে জিন শয়তান অনেক দূরে। আর যত জিন শয়তানের উপদ্রব সব হচ্ছে বেদাতীদের বাড়ি ঘরে, সব হচ্ছে বেদাতীদের বাড়ি ঘরে, সব হচ্ছে বেনামাজিদের বাড়ি ঘরে, সব হচ্ছে পাপিষ্ঠদের বাড়ি ঘরে। কিন্তু যারা পরহেজগার, মুত্তাকি, যাদের বাড়ি জিকির আজকার হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, ফরজ ইবাদত হচ্ছে, কাবিরা গুনাহ থেকে তারা নিজেকে, নিজের পরিবারকে, নিজের বাড়ি ঘরকে বাঁচিয়ে রাখছে, হ্যাঁ, নাপাক হয়ে থাকে না সালাতুল ওয়াক্তের সময়, শয়তান সেখানে টিকতেই পারে না, থাকতেই পারে না। বিসমিল্লাহ গেটে বললেন, উধা হয়ে গেল শয়তান। আল্লাহ আকবার শুনলো, শয়তান উধাও হয়ে গেল। আল্লাহর জিকির যেখানে, শয়তান একবারে নিশ্চিহ্ন হয়ে গেল, একবারে পোকামাকড়ের মতো। তো মানুষের গোলামি থেকে বা সৃষ্টির গোলামি থেকে মুক্তির উপায় হচ্ছে তৌহিদ, এটি হচ্ছে ফজিলত। মানুষের সাথে অন্তরকে সম্পৃক্ত করবেন না, অসাধারণ আশা কোনো মানুষের উপর রাখবেন না আমার কফিল সবকিছু। না, যদি আপনার তৌহিদ ঠিক থাকে না, কিছুই না। একটা ওসিলা যে এখানে থাকলাম, কফিল লাগবে, আইন লাগবে, ঠিক ঠিক আছে, কিন্তু আমার কফিল সবকিছুই, সুতরাং চামচামি, আমার নেতাই সবকিছু, সুতরাং চামচামি, আমার সরকার সবকিছু, সুতরাং চামচামি, হ্যাঁ না না আমার চেয়ারম্যান সবকিছু, সুতরাং চামচামি, আমার প্রশাসন সবকিছু, সুতরাং চামচামি, না না এইসব না।
তৌহিদবাদীর জীবন এসব কিছু নেই। আল্লাহর আদেশ ঠিক রেখে তোমাদের সাথে আদব কায়দা আমাদের ঠিক আছে, আমরা অশান্তি চাই না, আমরা ফিতনা চাই না, আর আমরা তোমাদের ক্ষতি সাধন করতে চাই না, আমরা তোমাদের দরদে হিতাকাঙ্ক্ষী, ব্যাস এটা বুঝিয়ে দাও। কিন্তু গোলামি করি রবের, কারো গোলামি করি না, এইরকমই কাউকে ভয় করি না, কারো কাছে ওইরকম আশা রাখি না। আর না হইলেও তখন ভেঙে পড়লাম, বড় ওই আশা করেছিলাম যে উনি এই কাজটা করে দিবেন, কিন্তু দিলেন না। না না না, আল্লাহ চাননি যে ওর মাধ্যমে আপনার উপকার হোক। অনেক সময় বড় ভাইয়ের কাছে ছোট ভাই বড় আশা করে বসে আছে, বাবার কাছে বড় আশা করে বসে আছে, বাবা পুঁজি দেবে, বাবার হোটেলে খেলাম পুঁজি দেবে, ব্যবসা করবো, বাবা পুঁজি দিলেন না, তখন একবারে অসন্তুষ্ট হয়ে গেল, কারণ খুব বড় আশা করে বসে আছে। এই আশাটি রবের কাছে করতেন তো সমাধান খুব সহজ হয়ে যেত। কেন কারো কাছে আশা করবেন? বাপের পর্যন্ত মায়ের পর্যন্ত আমি উদাহরণ দিলাম, কোনো ব্যক্তির কাছে এরকম কোনো আশা করবেন না। হইল আলহামদুলিল্লাহ তার মাধ্যমে। অনেকে আছে বাবা মায়ের একটা পয়সাও নেয়নি সংসার থেকে, তবু আমার আপনার চাইতে অনেক বেশি সুখে আছে, অনেক বেশি সুখে আছে। বাবা মা বেদিন ছিল, দুনিয়াদার ছিল, কোনো ইমান ইসলামী তরবিয়ত করেনি, এখন পর্যন্ত বাবা মা বেনামাজি অনেকের, আমাদের দিনী ভাইরা অনেকে আছেন মাশাআল্লাহ, সে দিনদার হয়ে গেছে, দিনী বোনেরা অনেকে আছেন, এত দিনদার হয়েছে এই আকীদা মানহাজে যে ভাবাই যায় না যে গোবরে পদ্ম ফুল। কথা বুঝতে পারছেন? আল্লাহর দান। সুতরাং যে কোনো ক্ষেত্রে রবের কাছে আশা রাখবেন এবং রবের উদ্দেশ্যে কাজ করা, সন্তুষ্টির জন্য কাজ করবেন, মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করবেন না, আপনি মরিয়া হবেন না। সূরা হিজরের আট নয় বাইশে আল্লাহ ইরশাদ করছেন, ইবলিস শয়তান যখন আল্লাহর কাছে বিভিন্ন ছাড় ক্ষমতা নিল, ক্ষমতা চেয়ে নিল না, যখন আমি মরদুদ হয়েই গেলাম, মালাউন অভিশপ্ত হয়েই গেলাম, তো আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও, যাতে করে যাদের জন্য আমি জাহান্নামী হইলাম, এই আদমের জন্য আদম সন্তানকে আমি সাথে করে জাহান্নামের সঙ্গে সঙ্গী বানাইতে পারি, জাহান্নামে নিয়ে যেতে পারি। তখন আল্লাহ বললেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ ঘোষণা করে, দেখো আমার যারা খাঁটি বান্দা, খাঁটি বান্দা হচ্ছে তৌহিদবাদী যারা, যাদের তৌহিদ ঠিক আছে, তৌহিদে পূর্ণতা আছে, তৌহিদে ভেজাল নেই, তৌহিদে ঘাটতি নেই, এবং তৌহিদকে তারা শেষ করে তৌহিদ ভঙ্গ করে না, তাদের ওপর তোমার কোনো দাপট চলবে না, সুলতান তোমার রাজত্ব চলবে না। সুলতান রাজাকে বলা হয়, রাজত্বকে বলা হয়। ইন্না ইবাদি, আল্লাহ ঘোষণা করছেন ইবলিশের সামনে, ইবলিস শোনো, তোমাকে ছাড় দিলাম, তুমি চেষ্টা করতে পারবে, কিন্তু আমার যারা খাঁটি বান্দা, তোমার এই প্ররোচনা আর চেষ্টাই তোমাকে সফল হতে দেবে না। লাইসা লাকা আলাইহিম সুলতান, তোমার কোনো ক্ষমতা খাটবে না তাদের উপর, কোনো আধিপত্য কায়েম হবে না তাদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ শয়তান জিন শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, দিন দুনিয়ার আল্লাহ হেফাজত করেন।
ছয় নম্বর তাওহীদের ফজিলত, সেটি হচ্ছে যার তাওহীদ আছে সেই ব্যক্তি বিচ্ছিন্নতা থেকে আর দ্বন্দ্ব থেকে অশান্তি থেকে মুক্ত আছে। তার মধ্যে বিচ্ছিন্নতা নেই, তার মধ্যে কোনো রকমের মানসিক অশান্তি নেই, তার মধ্যে মানসিক দ্বন্দ্ব নেই, হ্যাঁ, এবং অশান্তি কাজ করে, শান্তিতে আছে। কারণ আমাকে রাজি করতে হবে কাকে? কাকে? একমাত্র রবকে রাজি করতে হবে। আমার চিন্তা হচ্ছে আমার রব রাজি কিনা, ঠিক না? আর যা কিছু করি যদি মানুষের হকের ক্ষেত্রে করি রবকে রাজি করার জন্য। এই জন্য চিন্তা করো ওই হাদিসটি, যে হাদিস আছে রেজা রব্বে ফিরেজাল ওয়ালিদ, বাপ মা রাজি তো আল্লাহ রাজি। তাহলে বাপ মাকে রাজি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, এটি তাওহীদ। বাপ মাকে শুধু রাজি করা নয়। কারণ ওই বাপ মা যদি বলে যে যা মারামারি করে আয়, যা চুরি করে আয়, হ্যাঁ, যা এই অন্যায় কাজ করে আয়, যা আমার জন্য বিড়ি সিগারেট নিয়ে আয়, যা আমার জন্য জর্দা নিয়ে আয়, যা আমার জন্য মদ নিয়ে আয়, হ্যাঁ, যা এই হারাম ব্যবসা কর, আমার ওই সিনেমা হল আছে ব্যবসা ধর, বা এই এই ব্যবসা আছে হারাম ব্যবসা আছে এই কাজ কর, মোটেই করবো না। এক বাবা, অফিসারের বাবা, আর অফিসার এমন অফিসার যে ফিল্ডটা হচ্ছে শুধু ঘুষ আর ঘুষ, ঘুষ, ট্যাক্স অফিসার, বুঝতে পারছেন, মানুষের ট্যাক্স থেকে রক্ষা করার জন্য দিয়ে পকেটে ঢুকিয়ে দেন, বা কোনো ট্যাক্স ফ্যাক্স নেই, তাই না? ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইরকমই আর কি, ঘুষের দেশ, ঘুষের রাজত্ব। তো যাই হোক, তার বাবা আমার সামনে বলছে, সে ছেলে বলছে, সরাসরি কথা বলছে, আব্বাকে বললাম যে আব্বা, বাপের একটা ছেলে, বেতন আমার তো এতটাই, হ্যাঁ, তো এতে থেকে আপনাকে দিচ্ছি, আবার আমারও সংসার আছে। তো বলছেন না না, তুই কত টাকা ঘুষ পাই সেটা বল, ঘুষের ইনকাম কতটা তা বল। আস্তাগফিরুল্লাহ। যদি বাবা বলে যে ঘুষের ইনকাম কত, তার মানে ঘুষ খা তুই, হ্যাঁ ঘুষ নিয়ে আয়, তাই না? এইরকম বাবার আনুগত্য করা যাবে? এইরকম বাপকে যদি রাজি করেন তো আল্লাহকে অসন্তুষ্ট করে জাহান্নামে যেতে হবে, ঘুষখোর যদি হন। বাপ যদি বলে যে আমার সুদের ব্যবসা ছিল, বন্ধক এই জমি জায়গায় বন্ধক নিতাম, আমি সুদি কারবার করতাম, তুই কর, করবেন? বাপ জাহান্নামে যা, আপনি জাহান্নামে যাবেন না? মোটেই যাবেন না। বাবা তুমি যদি জাহান্নামে যাও, তুমি ইব্রাহিমের বাপের মতো, আমি ইব্রাহিমের মতো হইতে চাই, আমি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। বুঝা গেছে? সোজা কথা বলে দিতে হবে। তবে বাপকে রাজি করো, মাকে রাজি করব, হ্যাঁ, আল্লাহকে রাজি রেখে। রেজা রব্বে রেজাল ওয়ালিদ ও সাখাতুর রব্বে, আর আল্লাহ অসন্তুষ্ট হবেন যদি বাপ মাকে অসন্তুষ্ট করেন, যেই ক্ষেত্রে বৈধতা আছে, হ্যাঁ, যে আপনি এতটা পর্যন্ত আপনি বাপ মাকে রাজি রাখবেন, হ্যাঁ, বাপ মার ওকে অসন্তুষ্ট করবেন না। কিন্তু যখন দেখছেন না, বলছে তুই বাজারে যাচ্ছিস, যা আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আসবে, সিগারেট খোর বাপ, হ্যাঁ, আর না আমি নিয়ে এসে দিতে পারবো না। আমাদের আলাপ আলোচনা শোনার পরে আপনি হেদায়েত নিয়ে এসে দিতে পারবেন না, যা তোর অসন্তুষ্ট, যা অসন্তুষ্ট, যা ত্যায্য পুত্র, তোকে কিছু দেবো না, দিয়েন না। আলহামদুলিল্লাহ, আপনার ধন সম্পদ হয়তো আপনি দিয়েন না, আর যদি রব আপনাকে আমানত দিয়ে থাকে তো আপনি দেবেন। ভালো ভাষাতে বলুন, খারাপ ভাষায় না, দুর্ব্যবহার করবেন না জালেমের সাথে। জি, তো বলছিলাম যারা কি করে, যাদের মধ্যে তৌহিদ রয়েছে, তৌহিদ রয়েছে, তাদের মনে শান্তি আছে, তাদের মধ্যে হ্যাঁ।